সকালবেলা বাচ্চাকে মার্শাল আর্ট করায় নিয়ে এসে বাচ্চাদেরকে খাওয়াই ফেলছি, আর আমরা দুইজন এখন খাবো ঘিয়ে ভাজা পরোটা, ডিম ভাজা আর পেঁপে। এটা হচ্ছে সকালের নাস্তা। ভাবলাম আজকে সকালে আর বাইরে থেকে নাস্তা করব না, বাসায় যেয়ে ঘিয়ে ভাজা পরোটা, ডিম ভাজা আর পেঁপে খেয়ে নিলেই হয়ে যাবে। আর বাচ্চাদেরকে ডিম পোচ আর গরম ভাত খাওয়াই দিয়েছি।
মাঝে মাঝেই বাচ্চাদের ডিমান্ড থাকে চিকেন বিরিয়ানি। তো চলুন শুরু করি আজকের চিকেন বিরিয়ানি রান্না। আমি আজকে 2 কেজি পরিমাণ চিকেন নিয়েছি, আর এই চিকেনটাকে আমি লবণ দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে রেখেছিলাম, শুধু লবণ আর লেবুর রস। এখন এটাকে আমি ভেজে নিচ্ছি একটা ফ্রাই প্যানে। তো ফ্রাই প্যানে আমি 2 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়েছি, আর দিয়েছি অল্প একটু ঘি 1 চা চামচের মতো। আর তাতে লবণ দিয়ে ম্যারিনেট করে রাখা মাংসগুলোকে ভেজে নিচ্ছি। তো এরকম ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। লবণ আর লেবু দিয়ে মাংসগুলোকে আমি মোটামুটিভাবে 20 মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম। আর তারপরে এই মাংসগুলোকে আমি এরকম ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি, এরকম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। দেখেন কি সুন্দর একটা কালার এসেছে, তাই না? এখন এরকম কালার চলে আসলেই মাংসগুলোকে উঠিয়ে নিতে হবে। তো চিকেন এক ব্যাচ আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, তো আর এক ব্যাচও আমি ভেজে নেব, তবে সেটা আপনাদেরকে আর ভিডিওতে দেখাবো না। যেহেতু এক ব্যাচ দেখিয়ে দিলাম যে কিভাবে ভেজে নিতে হবে, তাই আর এক ব্যাচ চিকেন ভাজা দেখানোর দরকার নেই, এতে করে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যায়। এখন মাংসগুলোকে আমি তুলে নেওয়ার পরে মূল রান্নায় চলে যাব। আজকে কিন্তু আমি প্যাকেট মশলা দিয়ে রান্না করছি, তার মানে এই না যে শুধু প্যাকেট মশলাটা দিয়েই বিরিয়ানিটা সুস্বাদু হয়ে যাবে, অনেক কিছুই দিতে হবে। তো এখানে একটা কড়াই নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম ঘি। এখানে আমি 2 টেবিল চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম, এটা আমার নিজের হাতে তৈরি করা গাওয়া ঘি। আর দিয়ে দিলাম 1.5 টেবিল চামচের মতো সরিষার তেল। আমি যেহেতু সরিষার তেল খাই তাই সরিষার তেলই দিলাম। আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ। এখন এই পেঁয়াজ কুচিটাকে খুব সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নেব। তো এটাকে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচামরিচের পেস্ট।
এখানে আমি 5 চা চামচ রসুন পেস্ট দিয়েছি, 2 চা চামচ আদার পেস্ট দিয়েছি, আর কাঁচামরিচ 10-15টা একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এখন দিয়ে দিলাম 2 চা চামচ জিরা, 2 চা চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব রাঁধুনি বিরিয়ানি মশলা 1 প্যাকেট। এখন সব কিছু একসাথে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। শুধু কিন্তু রাঁধুনি মশলা দিয়েই বিরিয়ানিটা হবে না, এর সাথে আরও অনেক কিছুই লাগবে। এরপরে দিয়ে দিলাম ভেজে রাখা সেই মাংসগুলা। এখানে আমি 2 কেজি পরিমাণ চিকেন নিয়েছি, আর 500 গ্রাম পোলাও চাল আমি আগে থেকে সুন্দর করে 70% সিদ্ধ করে রেখেছি, জাস্ট 70% সিদ্ধ করে রেখেছি 500 গ্রাম পোলার চাল। আমি আজকে চিনি গুঁড়া পোলার চাল নিয়েছি, আপনারা যে কোনো ধরনের পোলার চালই নিতে পারেন বা বাসমতি চালও নিতে পারেন। এখন আলুগুলা দিয়ে দিচ্ছি। মাংসটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, তারপরে দেখতে পাচ্ছেন আলুগুলা দিচ্ছি। যখন মাংসের ঝোলটা কমে এসেছে তখন আমি এর মধ্যে আলুগুলা দিয়ে দিলাম। এই আলুটাকেও আমি 50% বয়েল করে নিয়েছি, মানে অর্ধেকটা সিদ্ধ করে নিয়েছি। আর তার উপরে দিয়ে দিচ্ছি 70% সিদ্ধ করে নেওয়া পোলার চাল। যে পোলাও চালটা আমি 70% সিদ্ধ করে নিয়েছি সেটাই কিন্তু দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে দিয়ে তারপরে এর উপরে বেরেস্তা দিয়ে একটু বাটার দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে এটাকে দমে রেখে দিতে হবে 30 থেকে 35 মিনিটের জন্য। আর এই দমে রাখার ফলে যতটুকু সিদ্ধ বাকি আছে মাংস, চাল এবং আলু ততটুকু সিদ্ধ হয়ে যাবে। কিশমিশ, বেরেস্তা সব কিছু দিয়ে দিলাম। আর শেষে একটু বাটার দিয়ে দিব। এখানে বাটার বা ঘি যে কোনোটাই দিতে পারেন। আমি একটু ঘি দিয়ে দিলাম। তো এটা হচ্ছে আমার নিজে হাতে তৈরি করা গাওয়া ঘি, যেহেতু এটা ফ্রিজে ছিল তাই একটু জমে আছে। তো এই তো আমার বিরিয়ানি রান্না করা কিন্তু কমপ্লিট। ঠিক 35 মিনিট পরে আমি ঢাকনাটা খুলেছি আর এত সুন্দর একটা ঘ্রাণ আসছে যে আপনাদের কি বলে বোঝাবো। এখন সব কিছু একসাথে মিশিয়ে নেওয়ার পালা, যেহেতু বিরিয়ানি সেহেতু মিশিয়ে তো নিতেই হবে।
আমার বাড়িতে চিকেন বিরিয়ানি খেতে সবচেয়ে বেশি আবদার করে আমার দুই মেয়ে। তারা চিকেন বিরিয়ানি খেতে খুব খুব বেশি পছন্দ করে, তাই মাঝে মাঝেই আমার বাসায় চিকেন বিরিয়ানি তৈরি করা হয়। আর আমার এই কুকিং চ্যানেলে বিভিন্ন রকম বিরিয়ানি রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলেই অনেক রকমভাবে বিরিয়ানি রান্না করতে পারবেন আমার এই চ্যানেলের বিরিয়ানির রেসিপিগুলো দেখলে। অনেক রকম বিরিয়ানির রেসিপি এখানে দেয়া আছে। তো মিশিয়ে নেওয়া হয়ে গেল। এখন কি করব বলেন তো, এখন এটাকে সার্ভ করব। তো এখন এটাকে খাবারের টেবিলে নিয়ে যেতে হবে। খাবারের টেবিলে নিয়ে এসেছি আর দেখেন কি ইয়াম্মি একটা লুক, তাই না? আমার বাচ্চারা সেই পছন্দ করে এই ধরনের বিরিয়ানি। আমার আজকের ভিডিওটা আপনাদের কার কার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করার আগ্রহ অনেক অনেক গুণ বাড়িয়ে দেয়। আর নতুন রাঁধুনি আপুরা যদি কোনো বিষয়ে কোনো কোশ্চিন থাকে আমাকে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনার কমেন্টে রিপ্লাই দিব। আর যদি কোনো রেসিপি দেখার ইচ্ছা থাকে তাহলে বলবেন, আমি অবশ্যই ট্রাই করব।
আর এই যে দেখেন বিরিয়ানির লুকটা কতটা ইয়াম্মি এসেছে। আমার মনে হয় আমার বাচ্চারা যেমন পছন্দ করে আপনাদের বাচ্চারাও ঠিক তেমনই পছন্দ করবে যদি এভাবে করে রান্না করে দেন। বিরিয়ানিটা কতটা ঝরঝরা হয়েছে, কতটা সুন্দর হয়েছে, আর চিকেনগুলোও দেখতে দেখেন কতটা ইয়াম্মি লাগছে। খুবই খুবই টেস্টি একটা বিরিয়ানি এটা। তো শুধু প্যাকেট মশলা দিয়ে করলেই যে এরকম সুন্দর হবে তা কিন্তু না, আপনি সবগুলো উপকরণ এভাবে করে দিবেন, তাহলে দেখবেন এই বিরিয়ানিটা এরকমই মজাদার হবে। শুধু কিন্তু প্যাকেট মশলা দিয়েই বিরিয়ানিটা রান্না সম্পূর্ণ হয় না, আরও অনেক কিছুই এখানে দিতে হয়। তো আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমি এখন ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবেন। আর দেখেন এই যে এই ধরনের বিরিয়ানি খাবারের সাথে কিন্তু বোরহানি না হলে চলেই না, তো সেটাকেও কিন্তু আমি বানিয়ে ফেলেছি। আর এখন খাবারের টেবিলে নিয়েও চলে এসেছি। আর আমার বাচ্চারা তো অস্থির হয়ে গিয়েছে খাবার জন্য। দেখেন আমার বড় মেয়ে কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। তো এখন বাচ্চাদেরকে খাওয়াই দিব। তো আজকের মতো আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
আল্লাহ হাফেজ।
আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন।